হাই ফ্রেন্ড, এখন তো বাজছে রাত্রে সাড়ে নটা সাড়ে নটা। তো সময় তোমরা সবাই কেমন আছো? তো আজকে Asha সাউন্ডের মাল ফিল্ড থেকেই ভাড়া এলো। তো কালকে চলছিল আদমপুর, আজাপুর আদমপুর, তোমরা সবাই দেখেছো। তো আজকে Asha সাউন্ডের মাল চলছে মলয়পুর, বলন্ডি মলয়পুর, দেখতে পাচ্ছ। এখন সারা রাত ধরে বাঁধা হবে। যে কত সব কমিটির লোক সব আলোচনা করছে, বুঝতে পারছে। এইমাত্র গাড়ি এলো। আষাঢ় মাসের দু তারিখ অবধি এখন পর্যন্ত টানা ভাড়া আছে। তো দেখো ইউনিট হাঁটছে সব ছেলেগুলো। হুম, এই যে দেখতে পাচ্ছ, কালকে কম্পিটিশান আছে, কম্পিটিশান রোড শো দুই আছে কালকে।
গাড়ি তো সেরকম হাতে নাই রে। বাবুলালের গাড়িটা কি বলতে চাইছে?